আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা মানুষ যখন সে খুব গরিব থেকে উঠে আসলো বা খুব স্ট্রাগল করা লোক, যিনি কিনা অনেক কষ্ট করে অনেক বড় হয়েছেন, যিনি অনেক পোশাক পরতে পারেননি বা অনেক সামাজিকতার বাধা বিপত্তি থেকে যিনি চড়াই উতরাই করে এসেছেন, আপনি ওই সাধারণ মানুষটাকে যদি কখনো কাছে টানেন এবং তার কাছে যদি, অর্থাৎ ওই লোকটা অনেক কষ্ট করে অনেক বড়, অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে কিন্তু বড় হয়েছেন, যিনি কিনা সামাজিকভাবে কখনোই মানে ভালো কিছু পায়নি বা সমাদৃত হয়নি, তাকে যদি, সেই ব্যক্তিটাকে যদি আপনি একটা চা বা একটা কফি যদি এগিয়ে দেন, তাকে যদি একটু সম্মান করেন, ওই লোকটাকে যদি একবার সালাম দেন, তাহলে তার চোখটা আনন্দে চিকচিক করে উঠবে। এমন অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করছে বা পরিবারের জন্য অনেক কিছু করেছে, কিন্তু সঠিক মূল্যায়নটা তিনি পাচ্ছেন না। এই মূল্যায়নটা হয়তো মানে ক্ষুদ্র ক্ষুদ্র যে মূল্যায়ন, এই ক্ষুদ্র ক্ষুদ্র মূল্যায়নটা পরিবারের মাধ্যমে না পেয়েও অন্য অনেক মানুষের কাছে এটা পায়। যেমন একটু সম্মান, একটা সন্তানের কাছে একটু সম্মান, একটা আদর, একটু ভালোবাসা, এই জিনিসটা হয়তো সে পাচ্ছে না, কিন্তু পরিবারের জন্য অনেক কিছু করছে। এই মানুষটাকে যদি আপনি একটু সম্মান করেন বা একটু যদি ভালোবাসা দেখান, একটু যদি শ্রদ্ধা করেন, দেখবেন তার যে মনটা অনেক প্রশান্তিতে ভরে গেছে এবং আপনি এটা উপলব্ধি করতে পারছেন। এবং এই লোকটা কিন্তু পরবর্তী অন্য আরেকটা দিন আপনাকে স্নেহ করবে, আপনাকে আদর করবে এবং আপনার কুশলাদি কিন্তু জিজ্ঞেস করবে। আপনি এটা করে দেখবেন, একটা মানুষ, গ্রামের একটা অবহেলিত মানুষ যার অর্থ সম্পদ নেই, খুব সাধারণ জীবনযাপন করছে, এমন একটা মানুষকে আপনি একদিন একটা সালাম দিবেন, দেখবেন পরবর্তী সময়ে, পরবর্তী দিন কিন্তু আপনাকে আপনার কুশলাদি জিজ্ঞেস করবে যে কেমন আছো, কি করছো, এইসব আপনাকে জিজ্ঞেস করবে। এবং অন্যান্য মানুষের কাছেও কিন্তু আপনার প্রশংসা করবে যে অমুক ছেলেটা খুব ভদ্র, খুব মার্জিত, সে মানুষকে খুব সম্মান দেখাতে জানে। এটা কিন্তু আপনি ওনার কাছ থেকে পাবেন এবং চোখে মুখে পাবেন।
অপরদিকে কোনো একটা মানুষ দাম্ভিক এবং অহংকারী, যে কিনা সবসময় অন্যের কাছে সম্মান, সালাম এগুলো প্রত্যাশা করে থাকে, এই মানুষটাকে যদি আপনি কখনো সালাম না দেন বা দেন না, বা কখনো সম্মান না করেন, বা স্বাভাবিকভাবে যদি আপনি কি এড়িয়ে চলেন বা না দেন, তাহলে আপনার নিন্দা সে মানুষের কাছে প্রকাশ করবে। মানুষের কাছে বলবে যে ছেলেটা একটা বেয়াদব, ছেলেটা খুব অহংকারী, ছেলেটা কাকে সম্মান দেয় না, কাউকেও সালাম দেয় না, এমনভাবে প্রচার করবে আপনার আশেপাশের মানুষের কাছে। কারণ সে সবসময় আশা করেছে সম্মান, সে সবসময় আশা করেছে সালাম। সে কিন্তু অন্য মানুষকে সালাম দিবে না বা সম্মান করবে না। তার অর্থ গরিমা, তার যে স্ট্যাটাস সোসাইটি, সে ধরে রাখবে। এই সকল মানুষ টক্সিক একটা মানুষ, এবং এই সকল মানুষ কখনোই কাউকে সম্মান দিতে জানে না, কিন্তু পরিপূর্ণ মানুষের কাছে সম্মানটা আশা করে। আবার প্রথম শ্রেণীর মানুষের কথা যে বললাম, সেই মানুষটা কিন্তু অন্য মানুষকে সম্মান দিতে জানে এবং সম্মান দেয়ও, এবং সম্মান না দিলেও কাউকে কিছু বলে না। চাপা কষ্ট বা বিভিন্ন সময় মানুষের আঘাতে জর্জরিত থাকে। তারা সবসময় চুপে সারে বেড়ায়। এই যে দুইটা ক্যাটাগরির মানুষ, এই দুইটা ক্যাটাগরির মানুষই কিন্তু আমাদের আশেপাশে বিদ্যমান, যিনি কিনা আপনারকে দুই দিকে, দুই দৃষ্টিকোণ থেকে দেখছে। একজন মানুষের চোখে আপনি অনেক ভালো মানুষ, আবার ওই আপনি মানুষের চোখে খারাপ, এবং ফলাও করে আপনাকে বলছে যে ওই ছেলেটা খারাপ, ওই ছেলেটা অভদ্র, মানে শিক্ষিত হতে পারেনি, মানে সুশিক্ষে শিক্ষিত হতে পারেনি। আবার কিছু মানুষ আছে যে আপনি কি করলেন না করলেন কোনো কিছুই তার প্রভাব বিস্তার করে না, এমন কিছু শ্রেণীও আপনি আপনার আশেপাশে দেখতে পারবেন। কিন্তু আপনার কাছে সবচেয়ে ভালো মনে হবে কোনটা, যে বিষয়টা প্রভাব বিস্তার করবে সেটা হলো যে অল্পতে সন্তুষ্ট থাকা মানুষকে, বা আপনি যখন অনেক কষ্ট করে অনেক ত্যাগ এবং তিতিক্ষা সংগ্রামের মাধ্যমে যে মানুষটা গেছে জীবনে, তাকে যদি আপনি সম্মান দেন বা অল্পতেই আপনি তাকে সন্তুষ্ট করতে পারবেন। তাকে একটু চা, তাকে একটু বিস্কিট, কিংবা তাকে একটু কফি, কিংবা তাকে একটু ভালো মন্দ একটু খোঁজখবর নিলেই দেখতে পারবেন তার কাছে আপনি কত টাকা কতটা সেরা হয়ে গেছেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।